প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে দেখাবো, আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া ভেড়ামারা রাইটা পাথরঘাটে। আর রাইটা পাথরঘাটে এসে দেখি পদ্মা নদীর পাড়ে বেশ কয়েক একর জমি এবং বিস্তৃত জায়গা জুড়ে পাথর দিয়ে ভরাট করা। আসলে এখানে অনেকগুলো পাথর একত্রিত দেখে অনেকের মনে কৌতূহল হয় যে এ পাথরগুলো কোথা থেকে এসেছে, কে বা কারা রেখে গিয়েছে। প্রিয় দর্শক, এই পদ্মা নদীর পাড় দিয়ে পাথরের রাস্তা বাঁধা আছে, আর এই রাস্তা দিয়ে একসময় ট্রেন চলাচল করত। আর ব্রিটিশ আমলে ব্রিটিশরাই এখানে বেশ কয়েক একর জমি এবং বিস্তৃত জায়গা জুড়ে পাথরগুলো ভরাট করে রেখে গিয়েছে। এর একমাত্রই কারণ হলো নদী শাসন করা এবং নদী ভাঙ্গন রোধ করা। প্রিয় দর্শক, এখানে অনেকগুলো পাথর একত্রিত ভরাট করার কারণে এই জায়গাটার নামকরণ করা হয়েছে রাইটা পাথরঘাট। আর এই পাথরঘাট জায়গাটাই অনেক সুন্দর পদ্মা নদীর পাড়ে। প্রিয় দর্শক, এই জায়গাটায় অনেক দূর দূরান্ত থেকে লোকজন বেড়াতে আসে। আর এই পাথরঘাটার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? এই পাথরঘাটার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে দিন এবং এই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন।